আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। গত কয়েকদিন আগে আমি একটা বেসিক ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর হচ্ছে সাইকোলজি আর ওটার প্রাইস অ্যাকশন নিয়ে একটা ভিডিও বানাইছিলাম। সো ওটাতে আপনারা অনেক ভালো রেসপন্স করছিলেন আল্লাহর রহমতে। আর অনেকে আবার কিছু মানুষ বলছিল যে হচ্ছে আমরা যেন আমি যেন বিগিনারদের জন্য এই ধরনের ভিডিও আরও নিয়ে আসি। তো তাই আমি ভাবলাম যে যেহেতু আমি সিঙ্গেল ক্যান্ডেলের প্রাইস অ্যাকশনটা বুঝাইলাম, যদি ওইটা বুঝলে আপনারা অন্য ক্যান্ডেলের প্রাইস অ্যাকশনগুলো বুঝে যাবেন। তো তারপরেও আমি হচ্ছে যে ডাবল যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো থাকে আমি এগুলা নিয়ে আসলাম। যদিও প্রথমেই বলে রাখি, শুধু প্যাটার্ন দেখে কখনোই ট্রেডিং হয় না, জাস্ট এইগুলো আপনাকে মার্কেটকে বুঝতে সাহায্য করবে, আপনি মার্কেটকে পড়তে পারবেন, মার্কেটের মুভমেন্টকে। তো প্রথমে আমরা যে ক্যান্ডেলটার প্যাটার্ন রাখছি সেটা হচ্ছে যে বুলিশ ইঙ্গালফিন। মানে প্রথম আমাদের যে প্যাটার্ন সেটা হচ্ছে ইঙ্গালফিন প্যাটার্ন। এঙ্গালফিন মানে গিলে ফেলা, একটা ক্যান্ডেল একজনকে গিলে ফেলবে, মানে একজন একজনকে খেয়ে ফেলবে। মানে মার্কেটে ধরেন সেলারদের বায়াররা গিলে ফেললো, তার মানে কি কারা শক্তিশালী হলো? বায়াররা। যদি সেলাররা বায়ারদের গিলে ফেলে, ইঙ্গালফ করে, তাহলে কি হচ্ছে? সেলাররা শক্তিশালী হচ্ছে। এটা একটা সিম্পল লজিক। সো এইখানে দেখেন আমাদের গতদিনের প্রাইস অ্যাকশন হিসাবে বোঝায়। দেখেন প্রথমে দেখি যেটা বুলিশ ইঙ্গালফিন, যদি কোনো সবুজ ক্যান্ডেল বায়ার ক্যান্ডেল কোনো লাল ক্যান্ডেলকে মানে সেলার ক্যান্ডেলকে যদি গিলে নেয়, তার মানে সেটা হচ্ছে যে বুলিশ ইঙ্গালফিন। তো আমরা নর্মালি এই ক্যান্ডেলটার প্রাইস অ্যাকশন চিন্তা করি, রেড ক্যান্ডেল শুরু হয় কোথা থেকে? ওপর থেকে নিচে আসে। তো যদি প্রাইস একশো টাকার থেকে শুরু হয়ে ধরেন ষাট টাকায় আসছে, তাহলে তারপরে যে ক্যান্ডেলটা শুরু হয়েছে সেই ক্যান্ডেলটা কী করছে? ধরেন ষাট টাকার থেকে শুরু হয়ে ওপরের দিকে গেছে, যাই কত চলে গেছে, ধরেন ওইটা হচ্ছে যে একশো বিশে চলে গেছে। তার মানে কী হচ্ছে? এই ক্যান্ডেলটাকে পুরো কভার করে ফেলছে, এই ক্যান্ডেলটাকে পুরো গিলে নিচ্ছে। এইটাই হচ্ছে যে ইঙ্গালফ করা, মানে বোঝায় যে মার্কেটে বায়াররা এখন শক্তিশালী হয়েছে। আর বিয়ারিশ ইঙ্গালফিন সেটা হচ্ছে সম্পূর্ণ উল্টা, ওইখানে বায়ারদের সেলাররা গিলে ফেলে। ধরেন মনে করেন যে এখানে মার্কেটের প্রাইস ছিল একটা আপ ক্যান্ডেল শুরু হয় কোথা থেকে? নিচ থেকে, একশো টাকা ছিল, ওপরে গেছে একশো চল্লিশ টাকা হয়েছে। এবার তারপরে ডাউন ক্যান্ডেল ওইখান থেকে শুরু হয়েছে, ওইখানে আপনার ধরেন প্রাইস কমছে একশো চল্লিশ থেকে কমতে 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 ধরেন এটা চলে আসছে সত্তর বা আশি টাকায়। তো কী হলো? প্রাইস কমে গেল। তো সেলারদের সেলারদের শক্তি এখানে বাইরে গেছে। তো কি হয়েছে, যেই প্রাইসে বাইং ক্যান্ডেলটা আমাদের ছিল তার থেকে অনেক বেশি পরিমাণে প্রাইসের একটা সেলিং ক্যান্ডেল এসে সেটাকে কভার করে ফেলছে। এখানে কোনো গিলে ফেলা বা হচ্ছে গিলে ফেলছে মানে এই হবে এমন কিছু না, জাস্ট এটা দিয়ে বোঝায় যে আমাদের যে প্রাইসটা ছিল তার থেকে বেশি প্রাইসের মার্কেটে অপোজিট ট্রেন্ডের লোক চলে আসছে বা অপোজিট পার্টি চলে আসছে, এইটা হচ্ছে যে বোঝায়। তো এই আমি আশা করি ক্লিয়ার। তো অনেক এখানে হচ্ছে সাইকোলজিটা কি, বুলিশ ইঙ্গালফিন হইলে মার্কেট নিচের থেকে ওপরে যাওয়ার সংকেত দেয়, বিয়ারিশ ইঙ্গালফিন হইলে কি মার্কেট নিচের থেকে ওপর থেকে নিচের দিকে যাওয়ার হচ্ছে সংকেত দেয়। তো এগুলো কাজ করে বাইনারিতে, এইসব ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো অনেক ভালো কাজ করে, যদিও ট্র্যাপ করে। দেখবেন যে বুলিশ ইঙ্গালফিন হলে বেশিরভাগ ক্ষেত্রেই ওপরের দিকে যায় পরে ক্যান্ডেলটা, কিন্তু নর্মালি কী হয় একটা ক্যান্ডেল ডাউন চলে আসে যে ট্র্যাপ করে।
আপনি সেভাবে বুঝবেন যে আপনাকে ট্র্যাপ যে আপনাকে ট্র্যাপ করা হচ্ছে। তো আপনি তখন সতর্ক থাকবেন, দেখবেন যে একটা ক্যান্ডেল ঠিকই বুলিশ ইঙ্গালফিন হলে এক তারপরে ক্যান্ডেল কিন্তু ঠিকই হচ্ছে উপরে যায়, বাট একটা দুটা ক্যান্ডেল ইরোদ দেয় আপনাকে লস করানোর জন্য। এগুলো খেয়াল রাখতে হবে বাইনারিতে, যেহেতু বাইনারি ট্রেডিং করা একেবারেই উচিত না। তারপরে বললাম বাইনারিতে যেহেতু এগুলো খুব ভালো কাজ করে, সো এইটা হচ্ছে লজিক। যখন মার্কেট, এবার আমি বলি যে এই ক্যান্ডেলগুলো কখন প্যাটার্নগুলো ভ্যালিড হবে। বুলিশ ইঙ্গালফিন যদি মার্কেটের নিচের দিকে হয়, সাপোর্ট লেভেলে হয়, তাহলে বুলিশ ইঙ্গালফিন ভ্যালিড হবে। তখন আপনারা একটা ধারণা করতে পারেন যে মার্কেটটা ট্রেন্ড চেঞ্জ করতে পারছে, মার্কেটের মুভমেন্ট চেঞ্জ হতে পারে। ঠিক এমনভাবে বিয়ারিশ ইঙ্গালফিন যদি মার্কেটের ওপর দিকে যখন একটা বিয়ারিশ ইঙ্গালফিন হয় শক্তিশালীভাবে, তখন বুঝতে পারবেন যে মার্কেটে সেলাররা অ্যাক্টিভ হয়েছে বা মার্কেটে সেলারদের এখন আধিপত্য হয়েছে। সো এই বিষয়গুলো বুলিশ ইঙ্গালফিন যে কোনো জায়গায় হলে তো আপনি হচ্ছে যে দেখবেন না, হইতেই পারে নর্মালি, বাট কোথায় ভ্যালিড হচ্ছে না ভ্যালিড হচ্ছে এটাও আপনাকে বুঝতে হবে। আপনি একটা সাপোর্ট পজিশনে বা একটা স্ট্রং ডিমান্ড জোনে যদি আপনি দেখেন যে বুলিশ ইঙ্গালফিন হয়েছে, তার মানে বুঝতে পারেন যে হ্যাঁ এখানে প্রাইসের একটা ব্যাপার স্যাপার ঘটছে, এখানে বায়াররা শক্তিশালী হচ্ছে। আবার যদি আপনি একটা সাপ্লাই জোনে যদি দেখেন যে হচ্ছে যে বিয়ারিশ ইঙ্গালফিন হয়েছে, তো আপনি বুঝবেন যে হ্যাঁ না এখান থেকে হচ্ছে যে মার্কেটের অন্য কিছু একটা ঘটতে পারে, অনেকক্ষণ বাইং হয়েছে, এবার হচ্ছে যে এরা দুর্বল হয়ে গেছে। এগুলো হচ্ছে ব্যাপার। এই বিষয়গুলো আপনাকে হচ্ছে খেয়াল রাখতে হবে। শুধু বুলিশ ইঙ্গালফিন বা বিয়ারিশ ইঙ্গালফিন প্যাটার্ন দেখে যে আপনি আপে ট্রেড নেবেন বা ডাউনে ট্রেড নেবেন বিয়ারিশ ইঙ্গালফিন দেখে, এটা কখনোই না। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনার প্যাটার্নগুলো ফলো করতে হবে। প্যাটার্ন ফলো করা না, প্যাটার্ন ফলো করে কিছু হয় না, জাস্ট আপনাকে কনসেপ্টটা বুঝতে হবে। তো এরপরে আমি আরও একটা প্যাটার্ন দেখাবো। এরপরে যে প্যাটার্নটা দেখাবো সেটা হচ্ছে বুলিশ পেয়ারিং লাইন। তো এইটা সাইকোলজিকে বুলিশ পেয়ারিং লাইন সংকেত দেয় যে মার্কেট নিচ থেকে এখন উপরে যাবে, এটাও সংকেত। এটাও যদি আপনার সাপোর্ট লেভেলের নিচের দিকে হয় তাহলে সবচাইতে বেশি ভ্যালিড হবে। আচ্ছা, সেম কথা একই, এগুলো বাইনারিতে কাজ করে, আপনারা চেক করে দেখতে পারেন। যেহেতু আমি বাইনারি ট্রেডিং নিয়ে মানুষকে আর উৎসাহিত করছি না, বরঞ্চ নিরুৎসাহিত করছি। তো এটা সাইকোলজি কি দেখেন, এখানে ধরেন আপনার যে প্রাইস অ্যাকশন আছে, এটা হইতে হলে পেয়ারিং লাইন প্যাটার্নটা হইতে হলে কি হয়, আপনার যে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, বুলিশ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্টের ওপরে আপনার হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট ওপরে আমাদের সেলার ক্যান্ডেলটাকে, সরি আমাদের যে সেলার ক্যান্ডেল আছে তার ফিফটি পার্সেন্ট ওপরে আমাদের বুলিশ ক্যান্ডেল মানে বায়ার ক্যান্ডেলটাকে ক্লোজ হইতে হবে। এখন নিচ থেকে যদি গ্যাপ ডাউন দিয়েও ক্লোজ হয় তাও সমস্যা নাই, বা যদি নর্মালি হয় তাও সমস্যা নেই। মানে কি বোঝাই আমরা যে এইখানে এখন বায়ার চলে আসছে, মার্কেটে অন্য কিছু ঘটতে পারে। যদি আমরা বিষয়টাকে প্রাইস অ্যাকশনের ভিত্তিতে বিবেচনা করি তাহলে দেখেন একটা ক্যান্ডেল ডাউন ক্যান্ডেল ধরেন শুরু হয়েছে একশো টাকার থেকে এবং সেটা ক্লোজ হয়েছে পঞ্চাশ টাকায়। এবার পঞ্চাশ টাকার থেকে বাই ক্যান্ডেল যেহেতু নিচ থেকে শুরু হয়, পঞ্চাশ টাকার থেকে যেখান থেকে শেষ হয়েছে মনে করেন, বা গ্যাপ দিয়ে শেষ হোক শুরু হোক বা যাই হোক ওখান থেকে শুরু হয়েছে, ধরেন আবার পঞ্চাশ টাকার থেকে শুরু হয়েছে, পঞ্চাশ টাকার থেকে শুরু হয়ে ও ক্লোজ দিতে যায় ষাট টাকায়, তার মানে ওই ক্যান্ডেলটার পঞ্চাশ পার্সেন্টের বেশি সে রিকভার করে ফেলছে।
আমি আবারও বলছি, এই সব প্রাচীন আমলের প্যাটার্ন দিয়ে কখনো ট্রেড হয় না যে এটা আসছে এমন হয়েছে মানে মার্কেট ওপরে যাবে, হয় না, কাজ করে হ্যাঁ, বাট এইগুলা দিয়ে আপনারা কখনোই হচ্ছে শুধু ট্রেডিং করতে পারবেন না। এইগুলা জাস্ট আপনাকে মার্কেট পড়ার জন্য বা মার্কেটের সাইকোলজি বোঝানোর জন্য দেখানো হচ্ছে যে মার্কেটে এমন হইতে পারে বা মার্কেটের প্রাইসগুলো এইভাবে চলতে পারে, আপনি ধারণা নিতে পারেন জাস্ট। তারপরে আমরা যে প্যাটার্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডার্ক ক্লাইভ কভার বলে এটাকে। সেম এটা হচ্ছে যে উল্টা, এটা হচ্ছে যে আপনার বায়ার ক্যান্ডেলের পঞ্চাশ পার্সেন্টের বেশি যদি হচ্ছে যে কভার করে সেলার ক্যান্ডেল, তাহলে মার্কেট নিচের দিকে আসার একটা সম্ভাবনা থাকে, মানে সম্ভাবনা থাকে না এমন না, জাস্ট সাইকোলজিটা বোঝায় প্রাইসে যে এইখানে এখন সেলারদের ইয়ে হয়েছে। দেখেন প্রাইস অ্যাকশন হিসেবে যদি দেখি, মার্কেট একশো টাকার থেকে ধরেন শুরু হয়েছে, শুরু হয়ে একশো ষাট টাকায় গেছে, এবার ও ওইখান থেকে কমে একশো ষাট টাকা থেকে কমায় নিয়ে আসছে, আরও ফিফটি পার্সেন্টের নিচে কমায় নিয়ে চলে আসছে। তো এইটাই হচ্ছে সাইকোলজি। এখন আপনাকে বুঝতে হবে প্রাইস দেখে, মার্কেটের চার্টের প্রাইস দেখে আপনাকে বুঝতে হবে যে এমন হচ্ছে। এই প্যাটার্নগুলোর নাম জাস্ট মানুষের দেয়া একটা নাম, আপনার আমার মতো মানুষই এর নাম দিচ্ছে, জাস্ট এগুলো আমাদের প্রাইস অ্যাকশন বুঝতে, মার্কেটকে রিড করতে সহজ হবে, এইটাই। তারপরে আমি যে একটা প্যাটার্ন নিয়ে কথা বলি সেটা হচ্ছে যে বুলিশ হারামি, বিয়ারিশ আর বুলিশ হারামি, তার অপোজিট হচ্ছে বিয়ারিশ হারামি। তো নাম দেখে বুঝতে পারছেন হারামি মানে এর কাজকাম হারামি টাইপের। তো জাপানি শব্দ হারামি মানে হচ্ছে যে বা মানে যেসব মেয়েদের পেটে বাচ্চা থাকে, জাপানি শব্দ জাপানি শব্দ তাদেরকে হারামি বলে, মানে পেটের ভিতরে এমন একটা, মানে পেটের ভিতরে বাচ্চা থাকে এমন একটা ব্যাপার। তো এইখানে ব্যাপারটা এমন যে একটা ক্যান্ডেলের পেটের ভিতরের দিকে থাকে একটা ক্যান্ডেল, সো এইটাকে বলে হচ্ছে যে বুলিশ হারামি। আর যদি উল্টোটা হয় তাহলে বিয়ারিশ হারামি। যদি একটা লাল ক্যান্ডেলের ভিতরে একটা সেলার ক্যান্ডেলের পেটের মধ্যে একটা পেট বরাবর যদি একটা বুলিশ ক্যান্ডেল বাইং ক্যান্ডেল আসে তাহলে সেটাকে বলা হচ্ছে বুলিশ হারামি। আর যদি বায়ার ক্যান্ডেলের পেটের ভিতরের দিকে একটা হচ্ছে যে ক্যান্ডেল আসে সেটাকে বলে হচ্ছে বেয়ারিশ হারামি। সো এইটা বুলিশ হারামি হলে কি হয়, মার্কেট উপরের দিকে যায়, আর কি হয় বিয়ারিশ হারামি হলে মার্কেট নিচের দিকে যায়। যদিও আবার বলছি যদিও আবার বলছি যেগুলো আমাদের মতো মানুষেরই কনসেপ্ট, এখন ট্রেডিং অনেক অ্যাডভান্স, অনেক জটিল, শুধু এইগুলো দিয়ে আপনি হবে না। এটা সাইকোলজি কি, এটা হচ্ছে যে মার্কেট ধূপ করে ধরেন যে গ্যাপ আপ গ্যাপ ডাউন আপনাকে বুঝতে হবে, এটা বুঝতে হবে। আমার একটা ভিডিও আছে গ্যাপ আপ গ্যাপ ডাউনের, ওইটাকে দেখবেন যে একটা বুলিশ ক্যান্ডেল, একটা সেলার ক্যান্ডেল হুট করে গ্যাপ দিয়ে তার পেট বরাবর যায় তৈরি হলো। এইটা হচ্ছে যে কি হয় যে বোঝায় যে হঠাৎ করে মার্কেটে বায়ার বা সেলার হচ্ছে যে তৎক্ষণাৎ ইয়ে হয়ে গেছে, বেড়ে গেছে। তারপরে যে প্যাটার্নটা আছে এটা হচ্ছে ইভিনিং স্টার। ইভিনিং স্টার প্যাটার্নটা তৈরি হয়, আমরা তখন দুই ক্যান্ডেল দেখলাম, এবার দেখব তিন ক্যান্ডেল। ইভিনিং স্টার হলে কি হয়, নর্মালি বোঝায় যে মার্কেট নিচের দিকে যাইতে পারে। তো ইভিনিং স্টার প্যাটার্নটা হচ্ছে তিনটা ক্যান্ডেল হয়, প্রথমে একটা বায়ার ক্যান্ডেল, তারপরে একটা ক্যান্ডেল হয় ছোট্ট স্প্রিং টপ টাইপের, তারপরে একটা সেলার ক্যান্ডেল।
তো ইভিনিং স্টার মানে কি বোঝা হয়? ইভিনিং মানে সন্ধ্যার তারা, মানে বংশের শেষ প্রদীপ, এমন একটা। তো এটা বোঝায় যে বায়ারদের শেষ প্রদীপ, বায়ারদের শেষ চেষ্টা, মানে সে বলে না বংশের শেষ প্রদীপে আমাদের। তো বায়াররা আস্তে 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 স্লো উইক হয়ে যাচ্ছে, মানে একটা লুজিং মোমেন্টাম তৈরি হচ্ছে। সো যায় বায়াররা একটা নর্মাল <clears throat> doji টাইপের বা হচ্ছে স্প্রিং টপে স্প্রিং টপ টাইপের একটা ক্যান্ডেল তৈরি করে, তারপরে সেলাররা চলে আসে দেখতে, এই যে ছবিতে যেমন দেখা যাচ্ছে এই টাইপের। তো এমন হইলে তখন হচ্ছে এটাকে বলে ইভিনিং স্টার, মানে এইখানে বায়াররা দুর্বল হয়ে গেছে। যদি সাইকোলজির হিসাবে আপনি দেখেন, আগের ক্যান্ডেলটার প্রাইস দেখেন কত স্ট্রং, তারপরে দুর্বল হয়ে গেছে, তারপরে মার্কেটে আবার সেলার আসছে। সো এইখানে বোঝায় যে হচ্ছে যে বায়াররা অ্যাক্টিভ ছিল, বায়াররা প্রচুর পাওয়ার ছিল, একসময় বায়ারদের পাওয়ার কমে গেছে। ওপর নিচে দেখেন, যদি প্রাইস অ্যাকশনের বিষয়ে বলি, এই ক্যান্ডেলের যে প্রাইস ছিল ওইখানে কিন্তু নাই। দেখেন আমি এই আগের ভিডিওতে বুঝাইছিলাম যে উপরে মাথার উপর যে ক্যান্ডেলটা, ওইটার কিন্তু উপরে fifty percent buyer fifty percent seller আছে প্রায় বলা যায়। সো তারপরে যখন আবার সেলাররা চলে আসছে, তো মার্কেটের সাইকোলজিটা আপনার প্রাইস হিসাবে বোঝা যাচ্ছে যে মার্কেট এখন ডাউন হইতে পারে, বায়ারদের আর লড়াই করার শক্তি নাই, বা বায়াররা যথেষ্ট পরিমাণ বাই করে ফেলছে, এখন তাদের শক্তি হারাই গেছে। এটাই হচ্ছে যে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটার সাইকোলজি। আচ্ছা, তারপরে আমরা যে ক্যান্ডেলস্টিক সাইকোলজির কথা বলবো, থ্রি হোয়াইট শোল্ডার্স, মানে এইটা বোঝায়, এটা এমন হলে পরপর তিনটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হইলে বোঝায় যে মার্কেটে এখন বায়াররা ডমিনেট করবে, মার্কেটে বায়াররা এখন চলে আসছে। সো এইগুলা কিন্তু বাইনারির জন্য মানুষ শেখায় তো আগে যে তিনটা ক্যান্ডেল হইলে তারপর বোঝা যায় যে হচ্ছে যে বায়ার স্ট্রং হয়েছে, এরপর তুমি আপে নিবা। তো এগুলা কাজ করে এখনও, যদি এক স্টেপ করে হচ্ছে এমটিজির পরে কাজ করে। তো তারপরও আমরা হচ্ছে মার্কেটকে রিড করার চেষ্টা করবো যে মার্কেটের সাইকোলজিটা কেমন হয়েছে, যে এখানে কি পরিমাণ অ্যাক্টিভ বায়ার না সেলার, যেহেতু আমরা রিয়েল ট্রেড করবো এই জন্য। তো এইটা হচ্ছে যে যখন আপনার এটা নর্মালি তো আপনারা চোখেই দেখে বুঝতে পারছেন, যখন পরপর তিনটা buyer candle, strong buyer candle আসে, তার মানে কি বুঝতে হয় মার্কেটে বায়াররা এন্ট্রি নিচ্ছে, মানে মার্কেটে এখন বাইং প্রেশার আছে ভালো, এখন মার্কেটে বাইং হইতে পারে এমন একটা সম্ভাবনা দেখায়। যদিও ট্রেডিংয়ে আরও অনেক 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 জিনিস আছে, শুধু এটা দেখে কখনোই ট্রেডিং হবে না, জাস্ট আপনি প্রাইজের অ্যাকশনটা বুঝবেন। তারপরে যেটা আসছে সেটাকে বলা হয় থ্রি ব্ল্যাক ক্রস। এটা হচ্ছে সেম উল্টা, যদি এমন পরপর তিনটা স্ট্রং রেড ক্যান্ডেল আসে তাহলে মার্কেট ওপর থেকে <clears throat> মানে ওপর থেকে নিচের দিকে নেমে আসে, মানে সেলাররা অ্যাক্টিভ, সেলারদের হচ্ছে যে স্ট্রং, সেলাররা এখন স্ট্রং। আপনি এখন যদি এক মিনিটের একটা ক্যান্ডেল দেখে এইসব করতে চান তাহলে কিন্তু হবে না, এগুলো লং টাইম অ্যানালাইসিসের জন্য একটা ব্যাপার। আর হচ্ছে যে সবচেয়ে ভালো কথা হচ্ছে যে এগুলো বাইনারিতে শর্ট টাইমের জন্য করা হয়, মানুষ শেখাই ভাবে।
থ্রি ব্ল্যাক ক্রস, এটা হচ্ছে ওইটা আগেরটার উল্টা। এখানে বোঝা যাচ্ছে সেলাররা ডমিনেট করছে, সেলাররা এখন মার্কেটে আসতে লাগছে। তো এই হলো ব্যাপার। এটা সাইকোলজি আপনি বুঝতে পারছেন যে আস্তে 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 প্রাইস আরও কমছে, আরও কমছে। তো নর্মালি যে সাইকোলজি হিসাবে বোঝায় যেখানে সেলাররা চলে আসছে। তো যাই হোক, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, শুধু এগুলো জাস্ট আপনার সাইকোলজি বোঝার জন্য করেন এটাই। আর ট্রেডিং রিলেটেড কোনো হেল্প লাগলে আপনারা পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।